বাংলাদেশের ছাত্র অধিকার পরিষদ গণহত্যার বিচার ও আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে। শনিবার ২ মার্চ দুপুরে ঢাকার রাজু ভাস্কর্যের সামনে সংগঠনটি বিক্ষোভ মিছিল করে। এ সময় তারা আওয়ামীলীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেয়। বক্তারা বলেন, আওয়ামী লীগের আর এ দেশে কোনো স্থান নেই। তারা অভিযোগ করেন, শেখ হাসিনা ও তার সহযোগীরা এখনও বিদেশ থেকে বিভিন্ন ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। তারা আরও বলেন, আওয়ামীলীগ রাজনীতিতে ফিরে আসতে চায়, তবে যে কেউ তাদের পুনর্বাসনে সহযোগিতা করবে, সেই শক্তিকে ছাত্রজনতা প্রতিহত করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে বলেও জানান। বক্তারা অভিযোগ করেন, একটি কুচক্রী মহল সাধারণ জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কানি দিচ্ছে। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যমুনা বা ক্যান্টনমেন্ট থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র হলে ছাত্রজনতা কঠোর জবাব দেবে। এছাড়া সেনাবাহিনীকে জনগণের পক্ষে কাজ করার আহ্বান জানান তারা।